ভাই ফেসবুকে কাজ করতে আইছেন কিন্তু তাড়াহুড়া করতেছেন, এটা কিন্তু হইতো না, তাড়াহুড়া করন যেত না। গতকাল লাইভে আমার এক ভাই আমাকে প্রশ্ন করতেছে, ভাই ভিডিও তাড়াতাড়ি ভাইরাল করব কিভাবে, তাড়াতাড়ি ভিডিও ভাইরাল করব কিভাবে? তো এটার সঠিক সমাধান কি, আপনি কিভাবে ভিডিও তাড়াতাড়ি ভাইরাল করবেন এই সম্পর্কে আমারে ভাই জিজ্ঞাসছিল। তো লাইভের ভিতরে আমি পুরাটা বলতে পারি নাই, এজন্য আমি এই ভিডিওটা করতেছি। তো ভিডিও তাড়াতাড়ি ভাইরাল হবে কিভাবে? তো একটা ভিডিও ভাইরাল তখনই হইব যখন আপনি ভিডিওর ভিতর কিছু ভালো কিছু রাখবেন, ভালো কিছু জিনিস রাখবেন, ভালো কিছু দেখাবেন, তাহলে কিন্তু একটা ভিডিও ভাইরাল হয়। যেমন আমি এই ভিডিওটা করতেছি, আমার আশেপাশে দেখেন কি সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশের ভিতরে আমি ভিডিওটা করতেছি। এই ভিডিওটা কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে যদি আপনাদের কাছে ভালো লাগে, ফেসবুকের কাছে ভালো লাগে। যেমন দেখেন পিছনে কি সুন্দর সবুজ শ্যামল গাছপালার ভিতরে আমি ভিডিওটা করতেছি, তখন কিন্তু ভিডিওটা অনেক সুন্দর হইতেছে, ভিডিওটা অনেক ফুইটে উঠতেছে। এই ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। তো আমি আপনাদেরকে বলবো তাড়াতাড়ি কীভাবে ভিডিও ভাইরাল করবেন। ভাই আপনি যদি তাড়াতাড়ি ভিডিও ভাইরাল করতে চান, আপনার কয়েকটা মাধ্যম আছে, যে মাধ্যমগুলো আপনাকে মানতে হবে এবং বুঝতে হবে, সেভাবে কাজ করতে হবে। যেমন ধরেন আপনি যদি তাড়াতাড়ি ভিডিও ভাইরাল করতে চান তাহলে আপনি কাপল ব্লগ করেন। কাপল ব্লগ যদি করেন না ভাই, তাড়াতাড়ি ভিডিও ভাইরাল হয়ে যাইব। যদি আপনি কাপল ব্লগ করেন, আপনার বউরে নিয়ে কিংবা কাপল ব্লগ যাই হোক গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নিয়ে ভিডিও করেন, তাহলে আপনার ভিডিও তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাইব। আর যদি আপনি বুস্ট করেন, বুস্ট করে দেন, তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো বুস্ট করে দেন, তাহলে কিন্তু আপনার ভিডিও তাড়াতাড়ি ভাইরাল হয়ে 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 যাব। আর একটা কথা হলো, আপনি কপি ভিডিও আপলোড করেন, ভিডিও তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাব। ডুয়েট ভিডিও করেন, তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাব। কিন্তু ভাই একটা কথা কি জানেন, এগুলো দিয়ে কি ফেসবুকে টিকে থাকতে টিকে থাকতে পারবেন? আর এগুলো দিয়ে কি আপনি সমাজে সমাজের কাছে প্রতিষ্ঠিত হইতে পারবেন, সম্মান পাবেন? আসলে ভাই পাবেন না। আপনি যদি কাপল ব্লগ করেন তাহলে কিন্তু সমাজের কাছে ভালো কিছু পাবেন না, ভালো সম্মান পাবেন না, ভালো পাবেন না। আর টাকা কামাইতে পারবেন ঠিক আছে, কিন্তু সম্মান পাবেন না। তো আপনাকে কিছু এই ধরনের কাজ করা যাবে না। আপনি যদি কাপল ব্লগ করেন তাহলে কিন্তু ভাই সম্মান পাবেন না, সম্মান পাবেন। আর যদি আপনি আমাদের মতো অরিজিনাল কন্টেন্ট তৈরি করেন, অরিজিনালভাবে তৈরি করেন, একা একা চান, একা একা কিছু করতে চান, তাহলে কিন্তু আপনি সম্মানও পাবেন, প্লাস টাকাও ইনকাম করতে পারবেন। তো আমি আপনাদেরকে এটাই বলবো যে আপনারা সম্মান প্লাস টাকা সব কিছু যদি চান তাহলে আপনারা নিজস্বভাবে কন্টেন্ট তৈরি করুন, আপনার ভিতরে যা আছে তা কন্টেন্ট তৈরি করুন এবং ধৈর্য সহকারে কাজ করুন। অনেক ধৈর্য ধরতে হবে, অনেক ধৈর্য ধরে কাজ করতে হবে। যেমন আমি এই জায়গায় ফেসবুক প্ল্যাটফর্মে আমি চাইলে ভাই কাপল ব্লগ করতে পারতাম, আমি চাইলে ডুয়েট ভিডিও করতে পারতাম, আমি চাইলে বিভিন্নভাবে বুস্ট করে করতে পারতাম, কিন্তু না, আমি কিন্তু তেমনটা করি না। কেন করি না? আমি চাই আমি সুন্দরভাবে আমাকে সবাই চিনবে, আমাকে সবাই ভালোবাসবে, আমাকে সবাই সম্মান করবে, সেভাবে আমি ফেসবুক থেকে সফলতা পাবো। তো আমি কিন্তু সে পথে এগিয়ে যাচ্ছি, সেভাবে কাজ করতেছি। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট এটাই রইল আপনারা ফেসবুকে তাড়াহুড়ো করে সফলতা চাইবেন না, তাড়াহুড়ো করে কিছু চাইবেন না। আসলে ভাই ফেসবুকে তাড়াতাড়ি ভাইরাল করার মতো কোনো টিপস আজ পর্যন্ত কেউ দিতে পারবে না। ফেসবুকে তাড়াতাড়িভাবে কোনো কিছু হয় না। ফেসবুকে তাড়াহুড়া করতে গেলে আপনার আইডি শেষ হয়ে যাব। তো আমি আপনাকে এতটুকুই বলবো, ফেসবুকে তাড়াহুড়া নয়, ফেসবুকে অরিজিনাল কন্টেন্ট নিয়ে ধৈর্য ধরে কাজ করুন, তিন মাস পরে একটা বেনিফিট পাবেন ইনশাল্লাহ।